ধর্মনগর থানার নেশা বিরোধী অভিযানে সাফল্য, ইয়াবা ট্যাবলেট ও নগদ টাকাসহ আটক দুই যুবক। উত্তর ত্রিপুরার ধর্মনগর থানার পুলিশ নেশাবিরোধী অভিযানে বড় সাফল্য অর্জন করেছে। বুধবার গভীর রাতে আনন্দবাজার নাকা পয়েন্টে বিশেষ তল্লাশি অভিযান চালিয়ে পুলিশ আটক করে ঊনকোটি জেলার ইরানি গ্রামের দুই যুবক ছুনুর আলী ও পজুর আলীকে। তাদের মোটরবাইক থেকে উদ্ধার হয় 10টি প্যাকেটে থাকা মোট 2000 ইয়াবা ট্যাবলেট এবং নগদ 3,50,000 টাকা। ধর্মনগর থানার ওসি মিনা দেববর্মা জানান, উদ্ধারকৃত মাদকের আনুমানিক কালোবাজার মূল্য প্রায় 3 লক্ষ টাকা। পুলিশের প্রাথমিক অনুমান, এই মাদকগুলি ধর্মনগর হয়ে কৈলাসহরে পাচার করা হচ্ছিল। এই সফল অভিযানে নেতৃত্ব দেন ধর্মনগর থানার officer in charge Mina Debbarma এবং পুলিশ অফিসার পীযূষ কান্তি সাহা। নেশা বিরোধী এই সফল অভিযানে ধর্মনগর থানার ভূমিকার প্রশংসা জানিয়েছেন স্থানীয় মানুষজন। পুলিশের সক্রিয়তায় এলাকায় স্বস্তির হাওয়া বইছে।
নিচে দেখো, নিচে।
সুন্দর লাগে না। আমার তো মাথা ঘুরে টুরে বন্ধ, বাপরে বাপ। ডেঞ্জারাস। ভিডিওটা ক্লোজ করো। Colour change.
আমার কাছে চাবি।
ये कलर ना, this purple color.
Yeah, yeah, yeah. This color. This color.
This color.
Yeah, yeah. It will change after 1-2 minutes.
Okay.